পুলিশ ঘুষের টাকা গুনছে, তোলাবাজির টাকা, এবং এই টাকা ঘুষ নেওয়ার কারণেই বীরভূমের মহম্মদবাজার থানার 2 এসআই সাসপেন্ড। দেখুন এই পুরো ভাইরাল ভিডিও।
ভাড়া বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে 70,000 টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন এই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে।
পকেট থেকে গোছাবো না, এই গাড়িটা স্যার রিলিজ হয়ে যাক, পরে আমি দিচ্ছি, এটা কিন্তু হবে না।
স্যার আমি এই কথা তো কোনোদিন যাবো না, আপনাকে আমি বলি আমার ড্রাইভার বেল হয়ে গেল, তারপরে কনফার্ম রিপোর্ট আপনার কোর্ট দিবে, সেটা একটা টাইম দিবে মনে হয়।
না, আমি বলে দিচ্ছি। টাইম দেবে 7 দিন 10 দিন যাই হোক 12 দিন টাইম দেবে।
হ্যাঁ, এবার সেই টাইমটার আগে করার জন্য আপনাকে পয়সাটা দিতে হবে, এটা তো আমার ভালো করে জানা আছে।
এবারে হ্যাঁ,
কিন্তু আমি যে অ্যামাউন্টটা বলছি সেটাই
না না, সেটাই করতে হবে নয়, 30-এ আসবে না, 30-এ আমি পারবো না।
করতে হবে না।
সৈফুলবাবুর সঙ্গে কথা বলো, এই সৈফুলবাবু 30-এ যদি বলে হ্যাঁ কিরণবাবু ফালতু কথা বলছে, কথা
না, সাইফুল স্যারের সঙ্গে 30 দেওয়া হয়েছে, হোসেন স্যারের সঙ্গে 30 দেওয়া হয়েছে, আপনি জেনে নেবেন।
হুম হুম না, 30 আমি পারবো না, কারণ সৈফুল ভালো করে জানা।
এবার ওইটাই ইয়ে করবেন।
ঠিক আছে, আপনারা লোকাল লোক আছেন, আমি বলি লোকাল লোক আছে, আমি মারামারি দরকার নাই।
ঠিক আছে, আপনি এখন কাজ আগান, কাজ আগান, কাজ আগান। হ্যাঁ,
আমি বলছি যে 35 কিলো 70 লাগবে, আমি কিন্তু এর থেকে নিচে নামতে পারবো না। আপনারা লোকাল লোক আছে, হ্যাঁ, না না, রোডে আপনার সঙ্গে তো আমার মোবাইলে গেলে প্রতিদিনই দেখা হয়, আপনার সঙ্গে আমার দেখা প্রতিদিন হয়, ওনার সঙ্গে হয়তো হয় না।
আমার দেখেন চারখানা গাড়ি, আমার একখানা গাড়ি লয়। দেখা হয়, দেখা হয়, দেখা হয়, দেখা হয়।
না না, আপনার সঙ্গে আমারও হয়, সেটা ব্যাপার নয়।
হুম,
আপনার সাথে তো কোনো ব্যাপার নেই না।
বলো। থেকে কি লাভ আছে, বাড়ি চলে যাক।
এইরকম ব্যাপার না, গোটাটাই ক্যামেরা। কি করছো দিয়ে আমাকে তুমি এ করবে নাকি? যেটা এতে দিলে কিরণবাবুর দিয়ে দিয়েছে ওটাই ঠিক করে দাও।
কম করা যাবে না,
ওরে বাবা।
বিশেষ করে দিচ্ছি।
না না,
এগুলো গাড়ি নিয়ে নেন গো।
আমি কটাতে হয়েছি, আমি কটায় হয়েছি, তাহলে আমি নিয়ে ধরতে বললে আমাদেরকে ধরতে হবে না।
না তো নিয়ে এসেছি।
বেশ, ছি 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 ছি।
আচ্ছা আচ্ছা,
ঘুরো ঘুরো।
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে করে, অসুবিধা কিছু না। আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা আছে।
তাহলে সেটাই তো বলছি, এখন যখন দেখছেন যে এইভাবে এখন চাপা ছাড়ছে,
আমি ওসব করি না, ব্যবসা তো করি না, আমি ভাড়া টানছি।
আপনি বললে ভালো হতো না।
ঠিক আছে, দিয়ে দেবো।
ও ঠিক আছে, যান, আমি ওই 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 লোকটাকে পাঠিয়ে দেবেন, ছেলেটাকে পয়সা সই করবে আর ও নোটিশটা নিয়ে চলে যাবে।
ঠিক আছে, তাহলে কালকে যত তাড়াতাড়ি হয়। হ্যাঁ, ছেলেটা কি হলো?
দেন ফোন আমি দিয়ে দেন, কাজ করে দিলাম। আর ডিএল এর জেরক্স দুটো কালকে দিয়ে দিন, সকালে সেই পারে
লাইসেন্স
নেই। হ্যাঁ, লাইসেন্সের জেরক্স দুটো, একটা জেরক্স তো মনে হয় আমার কাছে আছে মনে হয়, দুটো আছে কি?
না,
দুটো নাই মনে হয় নাকি? দুটো থাকবে না? ঠিক আছে,
ও আপনার মোবাইলে কিন্তু সবগুলো আছে।
ওই জেরক্স দুটো আমি জেরক্স শেষ করবো, এটা অরিজিনাল শেষ করে দেবো। ঠিক আছে,
তাহলে এখানে
কোনো অসুবিধা নেই, কেউ নাই।
দোকানে কোথায় গেল?
কত আছে এটা? হ্যাঁ,
নিয়ে যান।
না গুনছি আমি, কত আছে বলো? 50 কি হবে?
ওই ছেলেটার নাম্বারটা দাও তো। এই তো 50 কত টোটাল? ও আছে।
তো আজকে তো এমন ভিডিও কি বলবেন যে থানার দুই এসআই দুইজনকে সাসপেন্ড করা হয়েছে এই যে ভিডিও দেখলেন এই ভিডিওর জন্য। এবং আপনারা শুনলেন যে যে ট্রাকে কেস হয়েছে সেটা কোর্ট থেকে রিলিজ করে দিয়েছে এবং যার জন্যে কাগজপত্র কোর্টে জমা দিতে হবে তার জন্যে মানে বলছেন অফিসার কি সাইফুল ইসলাম, আরও একজন আছেন। তো যে লোকাল লোক বলে মানে বেশি ঝামেলা করলেন না আর কি। তো 70,000 টাকায় রফা দফা হলো। 70,000 টাকা দিলেন, আপনারা দেখলেন, হাতে গুনলেন। তো 70,000 টাকা দেওয়ার পরে লোকাল লোক বলেই আবার নিলেন 70,000। জানি না বাইরের হলে সেটা কত হতে পারত। এবং লোকাল লোক বলেই 70,000 নিলেন, কাগজপত্র দিলেন এবং দেওয়ার সময় সেই রেকর্ড পুলিশকে যখন পয়সা দেন সেই পয়সা দেওয়ার রেকর্ডিং এরা করেন, যার ফলেই কিন্তু এই দুই অফিসার এসআই এরা সাসপেন্ড। তো আমি আপনাদের বলি যে এটা হচ্ছে সিউড়ি বীরভূমের 70,000 টাকার ঘুষ নেওয়ার অভিযোগে সাসপেন্ড বীরভূমের মোহাম্মদবাজারের থানার দুই এসআই, দুই এসআইএ মোহাম্মদবাজার থানার, এবং তারা সাসপেন্ড। এবং অভিযোগ হচ্ছে গত 23 সেপ্টেম্বর অবৈধ বালি ভর্তি ট্রাক আটক করে মোহাম্মদবাজার থানার পুলিশ। আদালতের নির্দেশ পেয়ে দুটি আটক ট্রাক ছেড়ে দেবে বলে পুলিশ জানিয়ে দিল। তবে ট্রাক পেতে 70,000 টাকা, 70,000 টাকা ঘুষ লাগবে। ঘুষ নেওয়ার সেই ভিডিও জেলা পুলিশ সুপার সহ জেলা শাসকের কাছে তুলে দেয় লরির মালিক সংগঠন। আমি বললাম না যে অনেক ভিডিও ভাইরাল হচ্ছে এখন, অনেক ভিডিও, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমাদের রাজ্য সরকার ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনকে বা ট্রাক ড্রাইভারদের একত্রিত হয়ে ভিডিও করা হচ্ছে এবং সেই ভিডিও যখন, সেই ভিডিও এখানে দেখেন, জেলা শাসক, পুলিশ সুপার ও জেলা শাসককে দেখানো হয়েছে, তারপরে গিয়ে এরা দুজন সাসপেন্ড হয়েছে। তারপরে হয়তো এদেরকে তদন্ত করা হয়েছে, তদন্ত করার পরে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, ভিডিও প্রুফ দেওয়ানো হয়েছিল টাকা লেনদেনের। কি বলবেন, প্রকাশ্যে পুলিশ ঘুষ তো নিচ্ছে, এটা প্রকাশ্যে নিচ্ছে মানে এটা সাসপেন্ড হলে এটা ফ্যাক্টর না। মেন কথা, প্রতিদিন আমি গতকালও একটা ভিডিও দিয়েছিলাম, গতকালও আমি বলেছিলাম যে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও ট্রাক চালকদের আটকে 200-300 টাকা নেওয়া হচ্ছে, কোথাও অবৈধভাবে ফাইন দেওয়া হচ্ছে। বাইক চালক, চার চাকা, সব জায়গায় তোলাবাজি, তোলাবাজি, তোলাবাজি। এই তোলাবাজিতে এত ভিডিও ভাইরাল হয়ে গেছে, তারপরেও প্রশাসনের কোনো হেলদোল নেই। কি বলবেন? পয়সা নিতে দেখা যাচ্ছে, উপরে লেখা আছে ট্রাফিক পুলিশ অফিস, এবং সেখানে পয়সা গুনে নিলেন, এতটা বান্ডিল পয়সা গুনে নিলেন, কারণ 70,000 টাকা তো, এবং সাইড থেকে একজন ভিডিও করছেন। কি বলবেন? তো দুই এসআই শফিকুল আলম এবং কিরণ মণ্ডল ট্রাক ছাড়ার জন্য নগদ 70,000 টাকা গুনে নিয়েছেন। জেলা পুলিশ সুপার অমনদীপ বলেন, দুই অফিসারকে সাসপেন্ড করা হয়েছে অভিযোগের ভিত্তিতে। অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। ট্রাক মালিক কি এমদাদুল হোসেন মোহাম্মদ বাজার তালবাদ থেকে বালি বোঝাই করে মোহাম্মদপুরের মদিয়ানে নিয়ে যাচ্ছিলেন। মোহাম্মদ বাজার পুলিশ ট্রাক দুটিকে আটক করে, তার কাগজ আদালতে পাঠায়। আদালতের পক্ষ থেকে গাড়ি ছাড়ার অনুমতি পেলেও থানা থেকে ট্রাক ছাড়াতে ওই পরিমাণ টাকা দাবি করা হয়। কি বলবেন? তো এই এত বড় একটা খবর, যে খবর পেপারেও ছাপা হয়েছে এবং ট্রাফিক অফিসের সামনে পুলিশ অফিসার পয়সা গুনে নিচ্ছেন, এই ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল। কিন্তু এই সমস্ত ভিডিও, এটা তো কমপক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখবেন, তিনি তো পুলিশ মন্ত্রী, কমপক্ষে তিনি তো দেখবেন। কমপক্ষে মমতা ব্যানার্জি দেখার পরে কিছু তো রিয়্যাক্ট করবেন। বারবার সোশ্যাল মিডিয়ায় আমরা বলছি মানে সমস্ত সোশ্যাল মিডিয়ায় তোলপাড় এই সমস্ত ভিডিও, এবং সবারই একটাই কথা যে আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি এত আন্দোলন করে আসছেন, তিনি বলছেন সমস্ত কিছু দুর্নীতি, তোলাবাজি, যত কিছু অন্যায় কাজ সমস্ত কিছু বন্ধ হবে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে 2011 সাল থেকে এই তৃণমূল আসার পরে, তৃণমূল দল সরকার গঠন করার পরে সব থেকে বেশি এই তোলাবাজি শুরু হয়ে গেছে, বিশেষ করে এই গাড়িওয়ালাদের কাছ থেকে। কি বলবেন? যার জন্যে আমিও এই ভিডিও দিলাম, কারণ এখানে পয়সা লেনদেনের যে ভিডিও, আপনারা চিন্তা করুন, সেই ভিডিও করেছে বলেই এবং পুলিশ সুপারকে দেখানো হয়েছে, জেলা শাসককে দেখানো হয়েছে বলেই এই ভিডিও, যার জন্য অফিসার দুজনকে, দুজন এসআইকে সাসপেন্ড করছে।
তো আপনারাও জনগণ দেখুন, যারা লরি চালক, যারা চার চাকা চালাচ্ছেন বা বাইক চালাচ্ছেন, কারণ এখনও মানুষ বলে না যে আইনের হাত অনেক লম্বা, তো কাজেই কোথাও না কোথাও আপনার ন্যায় পাবেন, কিন্তু আপনাকে একটু সজাগ এবং সচেতন হতে হবে। কি হতে হবে? সজাগ সচেতন। যেখানেই আপনার কাছে তোলাবাজি করা হোক বা যেমন করেই আপনাকে প্রেশার দেওয়া হোক, শুধু সেই ভিডিও আপনাকে করে নিতে হবে এবং জায়গা মতো সেই ভিডিও দিলে পরে অবশ্যই আপনার হয়ে আমাদের রাজ্যের আইন, দেশের যে আইন আছে সেই আইনে আপনি ন্যায্য বিচার পাবেন। এটাই দেখানোর জন্যই আমি এই ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। কারণ আমি প্রতি সময় এটা মনে করি, আমার K.H. Bangla টাইমসে যত দর্শক আছেন আপনারা দেখুন, দেখলে কমপক্ষে এতটুকু তো অনুভূতি হবে। কারণ আমাদেরকে প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যখন আমরা কোনো এরকম ধরনের ভিডিও করি, কোথাও লাইভ করলে, তখন কিন্তু আমাদেরকে বলে যে ভিডিও করার পারমিশন নেই, তো আপনাকে সেভাবেই ভিডিও করতে হবে। তো যাই হোক, আপনারাও পুরো ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।